ধন্যবাদ সঞ্চালক মহাশয়। আমরা ইতিমধ্যে আমাদের আনুষ্ঠানিক উদ্বোধন না হলেও উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে আমাদের অনুষ্ঠান শুরু করেছি। হলের মধ্যে একটু গরমও রয়েছে, আমরা উপলব্ধি করছি, তাই খুব বেশি
সেই ভাবনা আপনাদের সঙ্গে সকলের সঙ্গে ভাগ করে নিতে চাইছি। আমাদের সম্মানীয় প্রেসিডেন্ট স্যার, তিনি তার পরিবর্তন ঘটাবার জন্য আমরা প্ল্যাটফর্ম গড়ে তোলা হয়েছে এবং আমার
বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাংলার হাট, বাংলার বন, বাংলার মাঠ, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান।
বর্গ আছেন, প্রত্যেককে আমার আন্তরিক শ্রদ্ধা আর অভিনন্দন। বিশেষ করে যে সমস্ত ছাত্রছাত্রীরা বা যারা গ্রুপ মেম্বাররা এই POSITIVE বার্তার সঙ্গে কাজ করছেন এবং তাদের ডাকে প্রত্যেকে আজকে মঞ্চ ভরিয়ে তুলেছেন আমাদের সামনে আসনগুলো, তাদেরকে আবার আমি অভিনন্দন জানাচ্ছি। সব থেকে বিশেষ ব্যাপার, ভাবতেই কেমন লাগছে, যখন আমাকে সাজিদা প্রথম বলেছিল যে POSITIVE বার্তা নিয়ে জেলা একটা অনুষ্ঠান করতে চাই, তাই আমি বলছিলাম যে কতগুলো লোক হতে পারে, কত মেম্বার হতে পারে, কত স্টুডেন্টস। তো ও বলেছিল প্রায় হল ভরে যাবে। মানে হল ভরে যাবে মানে কত? আমি বলেছিলাম 1400 কিন্তু সিট ক্যাপাসিটি, তুমি আমাকে বলো কত। তো বলেছিল যে আপনি স্যার নিশ্চিন্তে থাকুন, আমি চেষ্টা করবো পুরো ভরে যাবে। তো একটা POSITIVE বার্তা নিয়ে একটা 1400 লোক আসতে পারে, এটাই হচ্ছে পজিটিভিটি। এটা হচ্ছে প্রথম পজিটিভিটি, যে এত ডাকে, এত মিডিয়া বন্ধু, মিডিয়ারা খবর করতে যায়, কিন্তু আজকে কোনো খবর নয়, মানুষের মনে মধ্যে পজিটিভিটি দেওয়ার জন্য যাচ্ছে। এটাই হচ্ছে প্রথম পজিটিভিটি। প্রত্যেকের মধ্যে সবসময় আছে, সবসময় সেটা কাজ করে যাচ্ছে। যে কোনো বাবা মা যখন সন্তানকে জন্ম দেয়, সে জানে ছেলে বড় হয়ে ভালো হবে, আমার সেবা করবে। This is first positivity. আমরা যখন গাছ লাগাই, আমি জানি যে গাছে জল দেবো, বড় করবো, সে ফুল দেবে, ফল দেবে, অক্সিজেন দেবে। কিন্তু এটাও তো বাস্তব যে অক্সিজেন তো সবসময় পাই না, ওর সঙ্গে কার্বন ডাইঅক্সাইড অন্য গ্যাসও আসে, কিন্তু আমি বিশ্বাস করি গাছ আমাকে অক্সিজেন দেবে। This is positivity. আমরা যখন হসপিটালে যাই ডাক্তারের কাছে, আমরা জানি আমরা সুস্থ হয়ে আসবো, কিন্তু অনেক সময় তো সুস্থ হতেও পারি না। কিন্তু বিশ্বাস করি আমাদের পজিটিভিটি যে ডাক্তারের কাছে গেলেই লোক সারবে। আমরা শিক্ষকের কাছে গেলেই ভাবি স্কুলের ছেলে মেয়েকে পাঠালেই আমরা পাঠানো আশা নিয়ে যে ছেলে মেয়ে সেখানে শিক্ষা পাবে এবং জ্ঞানে আলো নিয়ে আসবে। তার মানে পজিটিভিটি প্রত্যেক সমাজের প্রত্যেক মূলে মূলে আছে, প্রত্যেক রন্ধ্রে জড়িয়ে আছে। নতুন করে পজিটিভিটি আছেই আমাদের, নতুন করে তৈরি করতে হবে না। প্রত্যেক সমাজের প্রত্যেক শ্রেণী মানুষের মধ্যে পজিটিভিটি আছে। আমি 1990-91 সালে বাবা একটা ছোট কাজ চাকরি করতেন ডি গ্রুপে, সেই সূত্রে বিহার থেকে পশ্চিমবঙ্গে আসি। যে সময় গ্রামে এসলাম সেই গ্রামে কিছুই ছিল না, রাস্তাঘাট এবং এক হাঁটু কাদা। কিন্তু সেই সময় আমি বাচ্চা থেকে বাবা একটা ব্যাংকে ছোট ডি গ্রুপে কাজ করতেন, কিন্তু প্রতি মুহূর্তে আমি ভাবতাম আমি কেন গ্যাজেটেড অফিসার হতে পারবো না। তো বাবা বলতেন যে ছোটোখাটো চাকরি পেলেই হবে, বড় তো হওয়ার স্বপ্ন দেখতে হবে না। আর বাবা ভাবছিল কোনোদিন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক গ্র্যাজুয়েশন পাশ করলেই যথেষ্ট। কিন্তু আমি সেই চেষ্টা করে, আমি তো প্রথম বাবা ভালো ভেবেছিলেন যে আমি যেহেতু বাংলা মিডিয়াম, তখন আমি হিন্দি মিডিয়ামে পড়ছি ক্লাস 4 কি 5-এ, তো বাবা ভেবেছিল যে হিন্দি মিডিয়ামে যখন পড়ছে বিহারে গিয়ে পরীক্ষা দিয়ে আসলেই হবে, বাংলায় পড়া দরকার নেই। কিন্তু হঠাৎ করে আমার মনে হলো যে বাংলাটা কেন শেখা যাবে না। এবং অনেকের তখন শুনেছিলাম, অনেকের মুখে তখন শুনতাম বাচ্চাবেলায় বাংলা নাকি কঠিন ভাষা, ওটা পড়া খুব মুশকিল, লেখা মুশকিল। কিন্তু সবচেয়ে বড় চ্যালেঞ্জিং, আমি 14 দিনে কিন্তু বাংলাকে অ ক খ শিখেও কিন্তু ক্লাস আবার 4-এই অ্যাডমিশন নিয়েছিলাম, মাত্র 14 দিন। This is positivity thinking. Positivity কিছু করতেই হবে। আস্তে আস্তে আমরা তো পড়াশোনা করেছি, পড়াশোনা করে চাকরি পরীক্ষা দিয়েছি, বারে বারেই ব্যর্থ। বাবা বলতো কিরে এই পরীক্ষা দিয়েছি হয়েছে? না না, ওটা ফার্স্ট পার্টটা হয়েছিল, সেকেন্ড পার্টটা রেজাল্টটা হয়নি। এরকম করে 1 2 3 4, যদি আমার মনে হয় বোধহয় শখানি পরীক্ষাও দিয়ে ফেলেছি। কিন্তু বাবা মা যখন জিজ্ঞেস করতো যে কী রে তোর কি চাকরি বাকরি হবে না, বয়স তখন অলরেডি বাড়ছে, 20, 21, 22, 23, 24, 25। তখন বাবা মাকে প্রতিদিন ফিরে এসে আমি একটা কথা বারবার বলেছি, তোমার কটা চাকরি লাগে? 1 2 3 4 5 6, কত চাকরি নেই বলো তো? তুমি প্রচুর চাকরি পেয়ে যাবো আমি। বাদ দাও তো ছোটোখাটো কথা, কত চাকরি লাগে? মা তখন বলতো হাসতে হাসতে, আগে একটা ছোটোখাটো চাকরি লাগিয়ে দেখা, অবশ্য ভেবো না, চাকরি প্রচুর আছে, চাকরি আমি জানি 5-6টা চাকরি তো কোনো ব্যাপার না হবে। আর সত্যিই তাই, আমি এখন পর্যন্ত প্রায় 4টে চাকরি 4 নম্বর জব করছি। This is positivity. ভাই বোন আছে প্রত্যেককে একসঙ্গেই তারাও কিন্তু বিভিন্ন জব করছে, তাদেরকেও পড়াশোনা করিয়ে আমি দীর্ঘদিন শিক্ষক, তাদের পড়াশোনা করে তারাও আজকে সফল হয়েছে। তা আমরা এইসব মাধ্যমে পজিটিভ শিখতে হবে, কারণ পজিটিভ প্রত্যেক মানুষের মধ্যে চিন্তাধারাটাকে বদলাতে হবে, তাহলে আমরা এগিয়ে যাব। আমরা যখন চাকরি করি, বিভিন্ন ডিপার্টমেন্টে চাকরি করেছি, কখনো করেছি পুলিশের অফিসার হিসাবে, কখনো স্কুল টিচার, কখনো আজকে এইখানে। তখন অনেকেই এসে বলে এখনও, স্যার আমরা খুব গরিব মানুষ। আমি তোমার মনে হাসি যে গরিবটাই তো অস্ত্র, গরিবটা কোনো লজ্জা নয়, এটাকে ইউজ করো, এটাকে আরো মজবুত করো। লোহাকে যত পোড়াবে তত জ্বলবে, তত আলো দেবে, তত ধার বাড়বে। আমরা কিন্তু ভুলে যাই, আমরা কিন্তু একটাই বারবার রিপিট করি বাড়িতে গিয়ে, সমাজে গিয়ে, ওরা তো গরিব, আমি তো গরিব, কি করে পারবো, কি করে পড়বো। এটা পুরো ভুল কনসেপ্ট, আমি বিশ্বাস করি না। এই ভুলটাকে জয় করতে হবে, তাহলে দেখবেন পজিটিভিটি আসবে। আছে, প্রতি মুহূর্তেই আছে, আজ পজিটিভিটি তৈরি করতে হবে। আর খবরের ক্ষেত্রে বলি, বার্তার ক্ষেত্রে আমরা প্রত্যেকেই জানি যে আমাদের যে মিডিয়া বন্ধুরা আছেন বা যা সামাজিক বন্ধুরা আছেন, প্রত্যেকেই আমাদের যে সমাজের একটা সোশ্যাল ওয়াচডগ, সবসময় নজর দেয় ভালো এবং খারাপ। সমাজে ভালো আছে, খারাপ থাকবে। নেগেটিভিটি বাদ দিয়ে কিন্তু পজিটিভিটি ভাবতেও পারি না, কারণ অঙ্ক পরিষ্কার বলছে মাইনাস মাইনাসও কিন্তু POSITIVE হয়। তাহলে নেগেটিভকে বাদ দেওয়া পুরো আমি বাদ দিতেও পারবো না, পজিটিভকে ভাবতে গেলে নেগেটিভ অটোমেটিক চলেই আসে। কারণ হচ্ছে অঙ্ক বলছে minus into minus is equal to plus, তাহলে দুটো মাইনাসও কিন্তু প্লাস করতে পারে। তাহলে একবার আমরা নেগেটিভ থেকে সরতে পারলাম না, তাহলে অঙ্ক মিথ্যা হয়ে যাবে। অঙ্ককে মিথ্যা করার ক্ষমতা আমার নেই, আপনাদেরও নেই। কি তাই তো ঠিক বলছি? তাহলে জীবনে লড়াই করতে হবে। এই দুটো মাইনাসকে যদি আমরা একসঙ্গে, ওই যে বললাম গরিবটাকে যদি আমরা অস্ত্র করে নিই, তো দুই মাইনাসকে এগিয়ে নিয়ে যেতে পারেন একটা রো দিয়ে, দেখবেন আপনি জিতবেন। তো আমরা বিভিন্ন বই পড়ি, তাদের মধ্যে অনেক শিখি। তা আমাদের চেষ্টা করতে হবে আগামী দিনে প্রত্যেক শ্রেণী সমাজকে আমরা এগিয়ে যেতে পারি, যে এনাদের যে চিন্তা ভাবনা, যে POSITIVE বার্তা, মানুষের পজিটিভিটি তৈরি করা, POSITIVE দেওয়া, POSITIVE নিউজ শেয়ার করা। আমরা সবসময় কিন্তু দেখবেন সবসময় এক গান শুনতে ভালো লাগে না, সবসময় দেখবেন একই ওই দুঃখের গান ভালো লাগে না। মাঝে মাঝে আমরা ভালো গান শুনতে একটু অন্যরকম আনন্দের গান, কমেডি, ওই জন্য টিভি চ্যানেলগুলো আলাদা, কিছু কমেডি শো আছে, কিছু ডিসকভারি আছে, প্রত্যেকে সেই নিউজ খুলে একই নিউজ শুনতেও ভালো লাগে না। তা আমাদের প্রত্যেকের জীবনে আমরা চেষ্টা করতে হবে সবসময় নেগেটিভে না থেকে পজিটিভে আসুন। আমাদের প্রত্যেকে একটাই উদ্দেশ্য হবে, এবং যেটাই আমাদের সংস্থা শুধুমাত্র POSITIVE মেসেজ দেয় না, এর সঙ্গে শিক্ষামূলক সামাজিক ভিন্ন কাজ করে চলেছে, যেটা আমাদের সত্যি একটা ভালো লাগা। এভাবে আমরা প্রত্যেকে যদি করি তা আমাদের দেশ গড়তে আরও আমরা দীর্ঘস্থায়ী হব, আমরা আরও এগিয়ে চলবো। তা প্রত্যেকে বলবো আসুন আমরা একসঙ্গে আমরা শপথ নেবো, একসঙ্গে আমরা কাজ করব, যে আমরা POSITIVE ভাববো, POSITIVE করবো, আর প্রত্যেকের জন্য POSITIVE ভাবনা নিয়ে এগিয়ে চলবো। জয় হিন্দ।
অর্থনৈতিকভাবে স্বনির্ভর করতে রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকার তার বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়। আমাদের আত্মনির্ভর করতে গিয়ে তাদেরকে উদ্যোগপতি করবার এবং আমরা যেটা উদ্যোগ, এই 700 জন মহিলাকে আমরা প্রতিদিন অনলাইনের মাধ্যমে তাদেরকে উৎসাহ দেওয়া এবং তাদেরকে প্রশিক্ষণ দেওয়ার কাজ করি। আমি আমাদের সঙ্গে নিতু বিশ্বাস ম্যাডাম রয়েছেন, আমি তাকে মহিলা এন্টারপ্রেনারের বিষয়টা নিয়ে।